যে সেই কনফারেন্সের মধ্যে সমস্ত ঘরানার আলেমরা এক।
যে সেই কনফারেন্সের মধ্যে সমস্ত ঘরানার আলেমরা এক।
সুন্নি আলেমদের মধ্যে যে প্রখ্যাত নামকরা আলেম মাওলানা হাসান আজহারি, তাকেও সেই ময়দানে আমি নিজের চোখে দেখছি।
সুন্নি আলেমদের মধ্যে যে প্রখ্যাত নামকরা আলেম মাওলানা হাসান আজহারি, তাকেও সেই ময়দানে আমি নিজের চোখে দেখছি।
এবং যদি আরেকটু পিছনে যাই, আমরা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইকে যারা ফলো করে, দুইজন আলেম বাংলাদেশের মধ্যে আছে যারা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইকে ফলো করে।
এবং যদি আরেকটু পিছনে যাই, আমরা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইকে যারা ফলো করে, দুইজন আলেম বাংলাদেশের মধ্যে আছে যারা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইকে ফলো করে।
এক নম্বরে যার নাম আসে শাইখ আহমদুল্লাহ, দুই নম্বরে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই।
এক নম্বরে যার নাম আসে শেখ আহমদুল্লাহ, দুই নম্বরে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই।
আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকেও দেখলাম সেই কনফারেন্সে।
আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকেও দেখলাম সেই কনফারেন্সে।
আসলে এইগুলো দেখলে নিজের কাছেও ভালো লাগে যে সমস্ত ঘরানার আলেমরা এক হয়ে গেছে।
আসলে এইগুলো দেখলে নিজের কাছেও ভালো লাগে যে সমস্ত ঘরানার আলেমরা এক হয়ে গেছে।
এইগুলো দেখলে নিজের মনে একটা শান্তি আসে, সুকুন আসে যে ভাই আসলে এটাই তো চাই যে সমস্ত আলেমরা এক হয়ে যাক।
এইগুলা দেখলে নিজের মনে একটা শান্তি আসে, সুকুন আসে যে ভাই আসলে এটাই তো চাই, সমস্ত আলেমরা এক হয়ে যাক।
কালকে একটা ভিডিওর মধ্যে দেখলাম যে চরমোনাই শায়েখের হাতে হাত রেখে হিন্দু হিন্দু ভাই হিন্দু, সেই ব্যক্তি হাতে হাত রেখে বলতেছে, হুজুর যে আসলে আপনাদের এই উদ্যোগে আমরা খুব খুশি, আমরা নিরাপদে আছি।
কালকে একটা ভিডিওর মধ্যে দেখলাম যে চরমোনাই শায়েখের হাতে হাত রেখে হিন্দু হিন্দু ভাই হিন্দু, সেই ব্যক্তি হাতে হাত রেখে বলতেছে, হুজুর আসলে আপনাদের এই উদ্যোগে আমরা খুব খুশি, আমরা নিরাপদ।
এই হাসিনা শুধু যে ছাত্রদেরকে মারছে তাই নয়, পিলখানায় হাজার হাজার সেনাবাহিনীদেরকে হত্যা করছে।
এই হাসিনা শুধু যে ছাত্রদেরকে মারছে তাই নয়, পিলখানায় হাজার হাজার সেনাবাহিনীদেরকে হত্যা করছে।
2013 সালে 5ই মে হেফাজতের ময়দানে হাজার হাজার মাদ্রাসার ছাত্রদেরকে সে হত্যা করছে।
2013 সালে 5ই মে হেফাজতের ময়দানে হাজার হাজার মাদ্রাসার ছাত্রদেরকে সে হত্যা করছে।
এই যে কোটা আন্দোলনের মধ্যে আমি আমার নিজের চোখে দেখছি আমার বাসার সামনে যে কিভাবে গুলি করা হইতেছে, কিভাবে গুলি করছে।
এই যে কোটা আন্দোলনের মধ্যে আমি আমার নিজের চোখে দেখছি আমার বাসার সামনে যে কিভাবে গুলি করা হইতেছে, কিভাবে গুলি করছে।
আর এখন তারা বলতেছে যে তারা নাকি কোনো গুলি চালায় নাই।
এখন তারা বলতেছে যে তারা নাকি কোনো গুলি চালায় নাই।
এই যে দেখেন, এই জালেম সরকার যে বিদায় হইছে, এই জালেমের যে পরিণাম এত ভয়ঙ্কর হইছে কিসের কারণে?
এই যে দেখেন, এই জালেম সরকার যে বিদায় হইছে, এই জালেমের যে পরিণাম এত ভয়ঙ্কর হয়েছে কিসের কারণে?
সমস্ত ছাত্ররা যখন ঐক্যবদ্ধতার হাতে হাত রেখেছিল, এই ঐক্যবদ্ধ হওয়ার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে।
সমস্ত ছাত্ররা যখন ঐক্যবদ্ধতার হাতে হাত রেখেছিল, এই ঐক্যবদ্ধ হওয়ার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা যদি ডিভাইডেড ভুলে, ভেদাভেদ ভুলে সমস্ত ওলামায়ে কেরাম, হোক সে সুন্নি, হোক সে ওহাবি, হোক সে কওমি, হোক সে আলিয়ার, হোক সে মাজার পূজারী, সে যেই হোক, যদি সমস্ত ওলামায়ে কেরাম হাতে হাত রেখে দিনের কাজ করতে পারি, আমি বলতে চাই আপনাদেরকে, যদি আমরা হাতে হাত রেখে দিনের কাজ করতে চাই আর সমস্ত ওলামায়ে কেরামরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই দেশ থেকে নাস্তিকরা পালাতে আর বেশি দিন সময় লাগবে না।
আজকে আমরা যদি ডিভাইডেড ভুলে, ভেদাভেদ ভুলে সমস্ত ওলামায়ে কেরাম, হোক সে সুন্নি, হোক সে ওহাবি, হোক সে কওমি, হোক সে আলিয়ার, হোক সে মাজার পূজারী, সে যেই হোক, যদি সমস্ত ওলামায়ে কেরাম হাতে হাত রেখে দিনের কাজ করতে পারি, আমি বলতে চাই আপনাদেরকে, যদি আমরা হাতে হাত রেখে দিনের কাজ করতে চাই আর সমস্ত ওলামায়ে কেরামরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই দেশ থেকে নাস্তিকরা পালাতে আর বেশি দিন সময় লাগবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি একটা কথা প্রায়ই বলি যে বাংলাদেশের মধ্যে মসজিদ বেশি, মাদ্রাসা বেশি, ওলামায়ে কেরাম বেশি, পীর মাশায়েখ বুজুর্গ বেশি, এরপরেও কেন আমরা নাস্তিকদের কাছে মাইর খাই?
আমি একটা কথা প্রায়ই বলি, বাংলাদেশের মধ্যে মসজিদ বেশি, মাদ্রাসা বেশি, ওলামায়ে কেরাম বেশি, পীর মাশায়েখ বুজুর্গ বেশি, এরপরেও কেন আমরা নাস্তিকদের কাছে মাইর খাই?
এরপরেও কেন আমরা নাস্তিকদের কাছে দুর্বল?
এরপরেও কেন আমরা নাস্তিকদের কাছে দুর্বল?
এই ঐক্যবদ্ধ না থাকার কারণে।
এই ঐক্যবদ্ধ না থাকার কারণে।
গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, আল্লাহ তাআলা চরমোনাই শায়েখদেরকে উত্তম জাযা খায়ের দান করুক।
গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, আল্লাহ তাআলা চরমোনাই শায়েখদেরকে উত্তম জাযা খায়ের দান করুক।
একটা ভিডিওর মধ্যে দেখলাম যে সেই কনফারেন্সের মধ্যে সমস্ত ঘরানার আলেমরা এক।
একটা ভিডিওর মধ্যে দেখলাম যে সেই কনফারেন্সের মধ্যে সমস্ত ঘরানার আলেমরা এক।
সুন্নি আলেমদের মধ্যে যে প্রখ্যাত নামকরা আলেম মাওলানা হাসান আজহারি, তাকেও সেই ময়দানে আমি নিজের চোখে দেখছি।
সুন্নি আলেমদের মধ্যে যে প্রখ্যাত নামকরা আলেম মাওলানা হাসান আজহারি, তাকেও সেই ময়দানে আমি নিজের চোখে দেখছি।
এবং যদি আরেকটু পিছনে যাই, আমরা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহি আলাইকে যারা ফলো করে, দুইজন আলেম বাংলাদেশের মধ্যে আছে যারা খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহি আলাইকে ফলো করে।
এবং যদি আরেকটু পিছনে যাই, আমরা ডক্টর খন্দকার জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহিকে যারা ফলো করে, দুইজন আলেম বাংলাদেশের মধ্যে আছে যারা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহিকে ফলো করে।
এক নম্বরে যার নাম আসে শাইখ আহমদুল্লাহ, দুই নম্বরে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই।
এক নম্বরে যার নাম আসে শাইখ আহমদুল্লাহ, দুই নম্বরে আব্দুল ভাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই।
আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকেও দেখলাম সেই কনফারেন্সে।
আব্দুল ভাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকেও দেখলাম সেই কনফারেন্সে।
আসলে এইগুলো দেখলে নিজের কাছেও ভালো লাগে যে সমস্ত ঘরানার আলেমরা এক হয়ে গেছে।
আসলে এইগুলো দেখলে নিজের কাছেও ভালো লাগে যে সমস্ত ঘরানার আলেমরা এক হয়ে গেছে।
এইগুলো দেখলে নিজের মনে একটা শান্তি আসে, সুকুন আসে যে ভাই আসলে এটাই তো চাই যে সমস্ত আলেমরা এক হয়ে যাক।
এইগুলা দেখলে নিজের মনে একটা শান্তি আসে, সুকুন আসে যে ভাই আসলে এটাই তো চাই, সমস্ত আলেমরা এক হয়ে যাক।
কালকে একটা ভিডিওর মধ্যে দেখলাম যে চরমোনাই শায়েখের হাতে হাত রেখে হিন্দু হিন্দু ভাই হিন্দু, সেই ব্যক্তি হাতে হাত রেখে বলতেছে, হুজুর যে আসলে আপনাদের এই উদ্যোগে আমরা খুব খুশি, আমরা নিরাপদে আছি।
কালকে একটা ভিডিওর মধ্যে দেখলাম যে চরমোনাই শায়েখের হাতে হাত রেখে হিন্দু হিন্দু ভাই হিন্দু, সেই ব্যক্তি হাতে হাত রেখে বলতেছে, হুজুর আসলে আপনাদের এই উদ্যোগে আমরা খুব খুশি, আমরা নিরাপদে আছি।
কিভাবে?
কিভাবে?
যে হিন্দুদের মন্দির পাহারা দিতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা, অথচ ভারতের মধ্যে নরেন্দ্র মোদীর হুকুমে মসজিদে আঘাত করা হইতেছে, আর বাংলাদেশের মধ্যে চরমোনাই পীর সাহেবের কর্মসূচির মাধ্যমে, চরমোনাই পীর সাহেবের অর্ডারের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা মন্দির পাহারা দিতেছে।
যে হিন্দুদের মন্দির পাহারা দিতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা, অথচ ভারতের মধ্যে নরেন্দ্র মোদীর হুকুমে মসজিদে আঘাত করা হইতেছে, আর বাংলাদেশের মধ্যে চরমোনাই পীর সাহেবের কর্মসূচির মাধ্যমে, চরমোনাই পীর সাহেবের অর্ডারের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা মন্দির পাহারা দিতেছে।
এর থেকে বড় জিনিস, এর থেকে বড় সৌভাগ্যের জিনিস এই দুনিয়ার মধ্যে কি আছে বলেন?
থেকে বড় জিনিস, থেকে বড় সৌভাগ্যের জিনিস এই দুনিয়ার মধ্যে কি আছে বলেন?
এর থেকে আর ভালো জিনিস চোখে আপনি আর কি দেখতে চান?
থেকে ভালো জিনিস চোখে আপনি আর কি দেখতে চান?
যেখানে মুসলমান মুসলমান ভাই মুসলমান মানুষ তারা হিন্দুদের মন্দির পাহারা দিতেছে।
যেখানে মুসলমান মুসলমান ভাই মুসলমান মানুষ তারা হিন্দুদের মন্দির পাহারা দিতেছে।
আমি নিজেও তো দেখলাম 13 নম্বর কেন্দ্রীয় মন্দিরে যে ইসলামী আন্দোলনের কর্মীরা ওই মন্দিরটাকে বেষ্টন দিয়ে রাখছে, যেন কোনো নাস্তিক বেঈমান, কোনো দুষ্কৃতিকারীরা যেন ওখানে হামলা করতে না পারে।
আমি নিজেও তো দেখলাম 13 নম্বর কেন্দ্রীয় মন্দিরে ইসলামী আন্দোলনের কর্মীরা ওই মন্দিরটাকে বেষ্টন দিয়ে রাখছে, যেন কোনো নাস্তিক বেঈমান, কোনো দুষ্কৃতিকারীরা যেন ওখানে হামলা করতে না পারে।
ভাই আসলে এটাই তো চাই যে সমস্ত আলেমরা এক হয়ে যাক।
ভাই আসলে এটাই তো চাই যে সমস্ত আলেমরা এক হয়ে যাক।
আস্তে আস্তে একটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা, যে বেশি দিন না, অল্প কিছুদিনের মধ্যে দেখবেন যে সমস্ত আলেম, সমস্ত আলেমরা, সমস্ত ঘরানার আলেমরা তারা একই প্যান্ডেলের মধ্যে, তারা এক হয়ে যাবে সবাই।
আস্তে আস্তে একটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা, যে বেশি দিন না, অল্প কিছুদিনের মধ্যে দেখবেন সমস্ত আলেম, সমস্ত আলেমরা, সমস্ত ঘরানার আলেমরা তারা একই প্যান্ডেলের মধ্যে, তারা এক হয়ে যাবে সবাই।
সেদিন নারায়ণগঞ্জে হেফাজতের প্রোগ্রামে গেলাম, গিয়ে দেখতেছি, আসলে এগুলো বলতেও ভালো লাগে আপনাদেরকে যে বলতেছি, আপনারা হয়তো মনে করবেন যে হুজুর এগুলো কি বলতেছেন।
সেদিন নারায়ণগঞ্জে হেফাজতের প্রোগ্রামে গেলাম, গিয়ে দেখতেছি, আসলে এগুলো বলতেও ভালো লাগে, আপনাদেরকে যে বলতেছি আপনারা হয়তো মনে করবেন যে হুজুর এগুলো কি বলতেছেন।
আরে ভাই, যদি এগুলো আপনাদেরকে না বলি আপনারা বুঝবেন না।
আরে ভাই, যদি এগুলো আপনাদেরকে না বলি আপনারা বুঝবেন না।
সেদিন হেফাজতের কর্মসূচিতে গেলাম, গিয়ে দেখতেছি যে সমস্ত ঘরানার আলেমরা এক, আল্লামা মামুনুল হক, এনায়েতুল্লাহ আব্বাসী, এরপরেও যারা হেফাজতের বড় বড় নেতা যারা আছে, আল্লামা জুনায়েদ আল হাবিব, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, আল্লামা মনির হোসেন কাসিমি, তারা সবাই একই ময়দানে।
সেদিন হেফাজতের কর্মসূচিতে গেলাম, গিয়ে দেখতেছি যে সমস্ত ঘরানার আলেমরা এক, আল্লামা মামুনুল হক, এনায়েতুল্লাহ আব্বাসী, এরপরেও যারা হেফাজতের বড় বড় নেতা যারা আছে, আল্লামা জুনায়েদ আল হাবিব, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, আল্লামা মনির হোসেন কাসিমি, তারা সবাই একই ময়দানে।
এই যে হেফাজত তার কর্মসূচি পালন করতেছে, ইসলামী আন্দোলন তার কর্মসূচি পালন করতেছে, এই কর্মসূচি পালন করতে করতে দেখবেন যে সবাই একই ময়দানে চলে আসছে।
এই যে হেফাজত তার কর্মসূচি পালন করতেছে, ইসলামী আন্দোলন তার কর্মসূচি পালন করতেছে, এই কর্মসূচি পালন করতে করতে দেখবেন যে সবাই একই ময়দানে চলে আসছে।
কারণ সবার তো একটাই চাহাত, সবার দিলের মধ্যে তো একটাই চাওয়া পাওয়া যে এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে।
কারণ সবার তো একটাই চাহাত, সবার দিলের মধ্যে তো একটাই চাওয়া পাওয়া যে এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে।
ঠিক না ভাই?
ঠিক না ভাই?
কথা বলেন না।
কথা বলেন না।
সবার দিলের মধ্যে একটাই কথা যে এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে, এছাড়া তার অন্য কিছু নাই।
সবার দিলের মধ্যে একটাই কথা যে এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে, এছাড়া তো অন্য কিছু নাই।
এটাই মূল জিনিস ভাইয়া, যে আমাদের দেশের মধ্যে ইসলাম আসতেছে, আমাদের দেশের মধ্যে ওলামায়ে কেরামরা এক হয়ে যাইতেছে।
এটাই মূল জিনিস ভাইয়া, যে আমাদের দেশের মধ্যে ইসলাম আসতেছে, আমাদের দেশের মধ্যে ওলামায়ে কেরামরা এক হয়ে যাইতেছে।
আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন সমস্ত ঘরানার আলেমদেরকে এক এবং ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন।
আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন সমস্ত ঘরানার আলেমদেরকে এক এবং ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।